আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চল্লিশ সাইজ বডির জন্য কিভাবে kameez কাটিং করবেন। তো এই কাপড়টাকে দেখেন, এই কাপড়ের ফুলগুলো কিন্তু একদিকে আছে, ঠিক আছে, এই কাপড়গুলা একদিকে আছে। তো এই কাপড়ের এরকম যদি প্রিন্টের কাপড় থাকে তাহলে কিভাবে কাটিং করবেন, তো দেখেন আমি শর্টকাটে বুঝাইতেছি। সম্পূর্ণ কাপড়টাকে ডাবল পাস করে তারপরে কেটে নিতে হবে, ঠিক আছে, মাঝখান দিয়ে। তারপরে এই যে উপরের দিকে দেখেন ফুলগুলা দিয়ে নিলাম একটা বাস, তারপরে আরও একটি কাপড় নিলাম, ঠিক আছে। এই টুকরাটা এখন আমাদের উপরের দিকেই ফুল দিয়ে কিন্তু বাজ করে নিতে হবে। তো দেখেন এখানে আমি উপরের দিকে ফুলটা দিয়ে বাজ দিয়ে নিতেছি। তো এই কাপড়টাকে বাজ দেওয়ার সময় কাপড়ের বাউ সাইড অবশ্যই ভিতর দিকে দিয়ে বাজ করতে হবে, কাপড়ের বাউ সাইড যাতে ভিতর দিকে থাকে দোনোটা কাপড়ের। তো তারপরে এইভাবে একটা বাজ দিয়ে নিলাম, ঠিক আছে। ডাবল বাজ করার পরে আরও একটি বাজ দিয়ে নিলাম এরকমভাবে। তো এই বাজটা আমাদের নিচের যে গের হবে গেরের মাপ অনুযায়ী দিয়ে নিতে হবে। গেরের মাপ যা হবে, ঠিক আছে, গেরের মাপ যা হবে তার অর্ধেক দিয়ে নিতে হবে, সাথে আরও এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি বেশি নিয়ে বাজ দিতে হবে। তো দেখেন আমি আমার মাপ অনুযায়ী আমি বাজ দিয়ে নিলাম। তো আমাদের কামিজের গের হবে পঁচিশ ইঞ্চি। তো এখানে আমি সাড়ে তেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমাদের উপরে একটা দাগ দিয়েছি, এই দাগ থেকে আমাদের দেখেন ছয় ইঞ্চি দুই সুতার নিচে একটা দাগ দিয়ে নিলাম ছয় ইঞ্চি দুই সুতাতে। তারপরে ফাড়ার মাপটি অথবা হিপের মাপ, হিপের মাপের দাগ দিয়ে নিলাম উনিশ ইঞ্চি। তারপরে এই দুই দাগের মাঝখানে পেটের মাপের দাগটি দিয়ে নিয়েছি। তারপরে লাম্বার মাপটি দিয়ে নিব। তো লাম্বার মাপটি আপনাদের মাপ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখানে আমাদের তেতাল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়েছে, তো আমি তেতাল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এখন আমাদের এই সবগুলা দাগ কিন্তু দিয়ে নিতে হবে সোজা করে, ঠিক আছে। আমি সোজা করে দাগগুলো দিয়ে নিতেছি। তো দেখেন আমি দাগগুলা দিয়ে নিলাম। তো এখন আমাদের এখানে হিপের মাপটি দিতে হবে। হিপের মাপ বিশ ইঞ্চি, তো এখানে আমি দশ ইঞ্চিতে দিয়ে নিলাম দাগ, এবং পেটের মাপটি নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, এবং বডির মাপ এখানে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। এখানে আমাদের সাড়ে ছয় ইঞ্চি দাগ দিতে হবে, এটা হচ্ছে আমাদের ফুটের মাপ। তো সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দেখেন এই যে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগগুলোকে সোজা করে দিব, সোজা করে দিলাম। এখন এইখানে শেপের দাগটা দিয়ে নিতে হবে। তো এখানে আমি শেপের দাগটি দিয়ে নিতেছি। তো দেখেন দাগ দিয়ে নিলাম। তো এখানে আমাদের মোহরার রাউন্ডটা দিয়ে নিলাম। তো এইখানে দেখেন আমাদের এই যে এখানে সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিব, যেহেতু পঁচিশ ইঞ্চি আমাদের গের, তো সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, পঁচিশের অর্ধেক সাড়ে বারো। তারপরে এইখান থেকে আমাদের এই নিচের দাগ অনুযায়ী দাগ দিয়ে নিতে হবে।
তারপরে এখানে সেলাইয়ের কাপড় রেখে তারপরে কেটে নিলাম। এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। এইখান দিয়ে কিন্তু আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে এবং এইখানে এসে আমাদের সেলাইয়ের জন্য কাপড় রেখে তারপরে কাটিং করতে হবে। এখানে আমাদের হিপের মাপ পর্যন্ত দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখতে হবে। হিপের পর থেকে আমাদের এক ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখে কাটিং করলেই হবে, ঠিক আছে। নিচে এখানে আমাদের যে বাঙ্গা হবে, সাইডের সেলাইটা হবে, সেজন্য আমাদের এক ইঞ্চি রাখলেই যথেষ্ট। তো দেখেন আমি কেটে নিলাম। এখন নিচের কাপড়টাকে সোজা করে নিব। তো এইখানে এসে কিন্তু আমাদের একটু রাউন্ড করে দিতে হবে, তাহলে কোনাটা ঝুলবে না। তো দেখেন এখানে আমি কেটে চিহ্ন দিয়ে নিতেছি, ঠিক আছে। কেটে চিহ্ন দিয়ে নিলাম সেলাই করতে যাতে সুবিধা হয়। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কাটিং করলাম। তো এখন আমাদের দেখেন এইখান থেকে এর ভিতরের পাটটা আমরা সরিয়ে রাখলাম, ঠিক আছে। সরিয়ে এখন আমাদের এটা হচ্ছে সামনের পাট, সামনের পাটে তালপাট কাটিং করতে হবে। তো আমি তালপাট কাটিং করে নিতেছি। আপনারা যদি সামনে পিছনে একই গলা দেন তাহলে কিন্তু তালপাট কাটিং করতে হবে না। যদি সামনে ডিজাইন গলা পিছনে গোল গলা দেন তাহলে কিন্তু তালপাট কাটিং করতে হবে। তো তারপরে দেখেন আমাদের হাতাটা কাটিং করতে হবে। তো যেই সাইডের যে কাপড়টা ছিল এটা দিয়ে আমরা হাতাটা কাটিং করে নিব। প্রথমে ডাবল বাস করা ছিল, তারপরে আরও একটি বাস দিয়ে চার বাস করে নিয়েছি। তারপরে উপরে একটা দাগ দিব। এখন এই দাগ থেকে আমাদের হাতার লাম্বার মাপ দিতে হবে। তো হাতা হচ্ছে ষোলো ইঞ্চি, তারও এক ইঞ্চি বাড়িয়ে নিলাম। তারপরে এখানে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব, এটা হচ্ছে শেপের জন্য। তো এখন আমাদের এইখানে এই মাপটা দিতে হবে। আমাদের জামার মোহরা যা নিচে নামাবো তার থেকে আরও দুই ইঞ্চি বাড়িয়ে দিব। তো এখানে দেখেন আমাদের সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, যেহেতু আমাদের ছয় ইঞ্চি দুই সুতা দিয়েছিলাম। তো এই হাতার মুখের মাপটি দিয়ে আমাদের এখন শেপ দিয়ে নিতে হবে। তো শেপ দিয়ে নিতেছি। তো দেখেন এখানে এখন আমি হাতাটা কেটে নিতেছি। তো এখানে সেলাইয়ের জন্য কাপড় রেখে সেলাই কাটতে হবে। তো সেলাইয়ের জন্য কাপড় রেখে আমি কেটে নিলাম। তো আমাদের কিন্তু কামিজটি কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে হাতায়ও তালপাট কাটিং করতে হবে। আপনারা যে কোনো এক সাইড এইভাবে কেটে নিতে হবে। তো এই তালপাট কাটার সময় কিন্তু যে হাতাটা কাটিং করবেন, হাতার কাপড়ের উল্টা পাও একদিকে রাখতে রাখতে।